অনেক আত্মাগুলো ঘোরাঘুরি করে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, আমি একটা এমন একটা শহরে যাচ্ছি বা এমন একটা অঞ্চলে যাচ্ছি যেখানে আসলেই মানুষ নিষিদ্ধ বা মানুষ নেই বললেই চলে। তো এইটা হচ্ছে অ্যামাজন জঙ্গলের একটা বহির্ভূত জায়গা যেখানে কেউ আসে না সাধারণত। আর আমি এখানে আসছি একটাই কারণে, কারণ আমি শুনছিলাম এখানে নাকি অনেক আত্মা থাকে রাতের বেলায়। তো আমি দিনের বেলায় আসার কারণ যে রাত এখানে অনেক গভীর জঙ্গলে, আর জঙ্গলের ভিতরে এই জায়গাটা, তো একটা মানুষ দেখতে পাবেন না, একটা মানুষ নেই এখানে। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন বিষের বোতল। এখানে অনেক মানুষ আত্মহত্যা করছে, এখানে মানুষ বিষ খেয়ে আত্মহত্যা করে, ফাঁসি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তো এমন একটা জায়গায় আমি আসছি যেখানে আসলেই মানে বলার মতো কিছু না। দেখতে পাচ্ছেন এখানে দিনের বেলায় মানে এরকম দেখাচ্ছে, রাতের এখানে যদি রাত হয়, রাতের বেলা এখানে মানে আত্মাগুলা, অনেক আত্মা আছে যেগুলা মানে খুব শব্দ করে, এখানে বিকট শব্দ করে। তো দিনের বেলা যার কারণে এখানে এতটা ভয় নেই। তবে আমরা এখানে যাচ্ছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যাচ্ছি, যাওয়ার পর যখন আসতেছিলাম এখানে, তো আসার পর এখানে অনেক মানে ভূত, মানে ভূতের পায়ের চিহ্ন বা আত্মার পায়ের চিহ্ন আমরা দেখতে পেয়েছিলাম। তো আমার মানে একা আসি এই জন্য খুব ভয় লাগতেছে। বাট এখান থেকে আমরা আবার এক জায়গায় যাবো, এর এই মানে এটা পের হয়ে একটা রাজপ্রাসাদ আছে যেখানে রাজাগুলো আগে মানে অনেক রাজা ওইখানে আর কি মারা গেছে, অনেক সেনাপতি, অনেক নারী ওইখানে মারা গেছিলো। তো ওদের আত্মাগুলো নাকি এখনও ওইখানে ঘোরাঘুরি করতেছে। তো এই দেখেন আমরা সামনে যাইতে যাইতেই দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন এটা কি, এই যে একটা জুতা, জুতা দেখতে পাচ্ছেন, এটা কোনো না কোনো মানুষের একটা জুতা। তো এই এই নিয়েও হয়তো আত্মহত্যা করছে, যার কারণে জুতাটা এখানে এখনো পড়ে আছে, দেখতে পাচ্ছেন। সো মানে জায়গাটা অনেক ভয়ঙ্কর। আমরা আমরা অবশ্যই তোমাকে দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন কাঁটা, এই গাছে খুব কাঁটা, বেলের কাঁটা এখানে। বাট এখানে অনেক মানে মানে অনেক আত্মাগুলো ঘোরাঘুরি করে। গাইস অনেক কাঁটা পড়াইছে গাইস। যাই হোক, অনেক বেশি অভিনয় হয়ে যাচ্ছে। সবাই ভিডিওটা দেখতে থাকো। আমরা আরো সামনে যাই। দেখতে পাচ্ছেন এখানে মাকড়সার জাল, এটা কিন্তু যেমন তেমন মাকড়সার জাল না, দেখতে পাচ্ছেন এখানে মানে এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর যে মাকড়সাগুলো থাকে এরাও কিন্তু আত্মা। সো আমরা এখানে আর না লেট করি, আমরা চলে যাই উপরে।
কেউ নাই, একটা মানুষের চিহ্ন আপনারা দেখতে পাবেন না, একটা মানুষ নেই এখানে। কারণ এখানে সব আত্মাগুলো ঘোরাঘুরি করে। আর এখানে আপনারা ভুলে কেউ আসবেন না। চুপ গাইস, গাইস সামনে একটা আত্মা দেখতে পাচ্ছি আমি, দাঁড়ায় আছে, গল্প করতেছে। তো আমরা শব্দ না করি, কারণ শব্দ করলে শুনতে পাবে। আমরা লুকাই পড়ি। কোথায় লুকাবো? একটা জঙ্গলে লুকাই পড়ি। চুপ, আপনারাও চুপ, একবারে চুপ করে থাকবেন। ভিডিও দেখতেছেন চুপ করে দেখবেন, কথা বলবেন না, কথা বলা যাবে না। এই যে এই যে এই যে ওইদিকে দেখতে পাচ্ছেন, এই যে গাছটার নিচে, গাছটার নিচে, গাছটার নিচে দেখতে পাচ্ছে না তো, আমরা লুকাই। গাইস একদম চুপ করে থাকবেন। চলে গেছে, চলে গেছে। আমরা এখান থেকে যত দ্রুত সম্ভব আমরা চলে যাই। আমরা এখানে চলে যাই, এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না। অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর একটা জায়গা। ও ও ও ও ও ও।